প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষা 2024 দাখিল নবম শ্রেণী, বিষয় গণিত। তো তোমার গণিত বিষয়ের যে সাজেশন সেটি দিচ্ছি তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য। আশা করি তোমাদেরকে যে সাজেশন দিচ্ছি এর একটি মডেল টেস্ট প্রশ্নগুলো যে আছে তোমার এখান থেকে বাছাই করে তোমাদের জন্য সাজেশন প্রস্তুত করেছি, আমি তোমাদেরকে দাগায় দেবো এখন। তো যেগুলো দেবো এগুলো যদি তোমরা পড়ো আশা করি ইনশাআল্লাহ কমন পাবে এবং ভালো মার্ক নিয়ে পাশ করতে পারবে। তোমরা যারা আমার চ্যানেলে ভিডিও দেখো তারা হয়তো জানো। তাহলে তোমরা দেরি না করে তোমাদের বার্ষিক চূড়ান্ত পরীক্ষার প্রস্তুতি যে গাইড আছে সেই গাইডটা হাতে নাও। ইমতিহান প্রকাশনীর বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি যে গাইডটা আছে তোমরা কিছুদিন আগে কিনেছো, সেই গাইডটা নিয়ে 232 পৃষ্ঠা বাইর করো। 232 পৃষ্ঠায় আছে মডেল টেস্ট 1, অর্থাৎ 1 নাম্বার মডেল টেস্ট আছে, সেখান থেকে তোমাদেরকে আমি দাগাই দিচ্ছি। আচ্ছা, তোমাদের মডেল টেস্টের নৈবেত্তিকগুলো দাগানোর আগে আমি তোমাদেরকে প্রশ্নগুলো আগে দাগাই দিই, তারপরে তোমাদের নৈবেত্তিকগুলো বলে দেবো। নৈবেত্তিকের উত্তরগুলো আমি বলে দেবো তোমাদেরকে। তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো, তোমাদের নৈবেত্তিকের উত্তরগুলো আমি বলে দেবো। তাহলে তোমাদের যেহেতু প্রশ্ন দাগায় দেবো সেহেতু তোমরা 233 পৃষ্ঠা বাইর করো। 233 পৃষ্ঠা থেকে তোমাদের 233 পৃষ্ঠার গ নাম্বারটা তোমরা সিলেক্ট করতে পারো। গ নাম্বার 233 পৃষ্ঠার গ নাম্বার প্রশ্ন, গণিত দাখিল নবম শ্রেণী, 233 পৃষ্ঠা, বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি যে গাইড আছে সেই গাইডের 233 পৃষ্ঠা থেকে গ নাম্বারটা। আর তারপরে এখান থেকে ঝ নাম্বার মান নির্ণয় করো, আর ম নাম্বার এখান থেকে 3টা তোমরা পড়বে। আর এখান থেকে 10% মান নির্ণয় করো, এই অঙ্কটাও তোমরা দেখতে পারো। তারপরে দিয়া এখান থেকে তোমাদের দেখো দৃশ্যপট নির্ভর প্রশ্ন, দৃশ্যপট নির্ভর প্রশ্ন 7টি প্রশ্নের উত্তর দিতে হবে। দাগায় নাও তোমরা। এখান থেকে 2 নাম্বারটা প্রথমেই তোমরা এটা দেখো, একটি সমান্তর ধারার প্রথম, দ্বিতীয় ও দশমতম পদ যথাক্রমে একটি গুণোত্তর ধারার প্রথম, চতুর্থ ও সপ্তমতম পদের সমান। সমান্তর ধারার প্রথম পদ এ, সাধারণ অন্তর ডি এবং গুণোত্তর সাধারণ অনুপাত আর হলে ধারা অর্থাৎ দুইটি সমন্বয় দুইটি সমীকরণ গঠন করে। যে প্রশ্ন দেওয়া আছে দুইটা দেখো, ক এবং খ। আর তোমরা এখান থেকে 3 নাম্বারটা বাদ দিয়ে 4 নাম্বারটা করবে। 4 নাম্বার, শিক্ষক মনিরকে একটি সমীকরণের তত্ত্ব দিলেন, অর্থাৎ এই অঙ্কটা যেটা আছে এই অঙ্কটার তোমরা অবশ্যই খুব ভালোভাবে সমাধান করবে, ক খ গ। তারপরে দেখো একই পৃষ্ঠার অর্থাৎ 233 পৃষ্ঠারে 7 নাম্বার প্রশ্ন তোমরা লাগায় নাও।
যে কোনো একটি স্কুলের নবম শ্রেণীর 125 জন শিক্ষার্থীর গণিত বিষয়ে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নির্বেশন সারণী দেওয়া হলো। এই অঙ্কটা তোমরা অবশ্যই করবে, সারণী থেকে অঙ্কটা কোনো করবে। নবম শ্রেণীর শিক্ষার্থীদের গণিত বিষয়ে গড় নম্বর কত? সংক্ষিপ্ত পদ্ধতিতে বা অনুমিত গড় পদ্ধতিতে উপাত্তের পরিমিত ব্যবধান নির্ণয় করো, অঙ্কটা করবে। তারপরে 8 নাম্বার অঙ্কটা তোমরা করবে, 7 8 দুইটাই করবে। তারপরে 10 নাম্বার, 9 নাম্বারটা না করে 10 নাম্বারটা করবে। 10 নাম্বার, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, আয়তক্ষেত্রটির প্রস্থের সাথে 3 যোগ করলে দৈর্ঘ্যের সমান হয়, এই অঙ্কটা করবে। তাহলে তোমাদের দেখো আমি একটা মডেল থেকেই তোমাদের কত নাম্বার মডেল এটা না, 132 পৃষ্ঠা, 1 নাম্বার মডেল 132 পৃষ্ঠা, এটা হলো 233, 232 সম্ভবত, সরি 232, 233, অর্থাৎ পরের পৃষ্ঠা 233 পৃষ্ঠা 1 নাম্বার মডেল থেকে আমি তোমাদেরকে ছোট প্রশ্ন দাগায় দিলাম 4টা, আর তোমাদের দৃশ্যপট নির্ভর প্রশ্ন দাগায় দিচ্ছি হচ্ছে 1টা, 2টা, 3টা, 4টা, 5টা। এখানে প্রশ্ন তোমাদের টোটাল করতে হবে, দৃশ্যপট নির্ভর প্রশ্নের উত্তর দিতে হবে 7টা, এখান থেকে 5টা তোমাদেরকে দাগায় দিলাম। তারপরে দেখো তোমাদের 237 পৃষ্ঠা বাড়ি করো। 237 পৃষ্ঠা থেকে তোমরা ঠ নাম্বার অঙ্কটা করবে, এটা হলো সংক্ষিপ্ত আর কি, ছোট প্রশ্ন, ছোট প্রশ্ন ঠ নাম্বারটা করবে। ওখানে কয়েকটা দেখাই দিচ্ছি, এখানে ঠ নাম্বারটা দেখো, এটা করবে। আর দৃশ্যপট নির্ভর প্রশ্ন, দৃশ্যপট নির্ভর প্রশ্ন অ্যান্সার দিবে তোমরা হচ্ছে 33 পৃষ্ঠা থেকে একটা দৃশ্যপট নির্ভর। তারপরে মডেল টেস্ট 4 নাম্বার মডেল টেস্টের 4 নাম্বার মডেল টেস্টের ঘ নাম্বার অঙ্কটা করবে, সংক্ষিপ্ত প্রশ্নের ঘ নাম্বার এটা করবে। পাইলে ঘ 2 3 এই অঙ্কটাও করতে পারো, ক এটাও করবে। তারপরেতে তোমাদের আচ্ছা আগে তোমাদের এটা দাগাই দিই। তারপর 239 পৃষ্ঠা দেখো, 239 পৃষ্ঠার উম নাম্বার অঙ্কটা করবে, ছোট প্রশ্ন। আর দৃশ্যপট নির্ভর, দৃশ্যপট নির্ভর প্রশ্ন 8 নাম্বারটা করবে। ওখানে 5টা দাগাই দিছি, 6, এখানে 8 9 দুইটা করবে, 8 9 দুইটাই করবে। রফিক ও শফিক কলেজিয়েট স্কুলের ছাত্র, আর এটা হলো জামিল সাহেব তার চাকরির বেতন 10 নাম্বার। তাহলে এখানে দেখো 3টা, এখানে এই 3টা করবে তোমরা। তাহলে তোমাদের দৃশ্যপট নির্ভর প্রশ্ন আমি 5 আর 3 8টা দেখাই দিলাম, এই 8টার মধ্যেই তোমরা কমন পাবে। 7টা লিখতে হবে তো তোমাদের, এই 8টা করো, এখান থেকেই তোমরা ভালো মার্ক উঠাইতে পারবে ইনশাল্লাহ। তারপরে তোমাদের ছোট প্রশ্ন দেখাই দিচ্ছি কয়টা, আচ্ছা আরো দেখাই দিচ্ছি আমি তোমাদের ছোট প্রশ্ন। আচ্ছা তার আগে দেখো তোমাদের নৈবেত্তিকগুলো যেহেতু আসছে, নৈবেত্তিকগুলো বলে দেই। নৈবেত্তিক দেখো উত্তরগুলোও বলে দেবো আমি তোমাদেরকে নৈবেত্তিকের।
তোমরা নিজেই সুন্দর করে করে নেবে। প্রথম নাম্বার, আচ্ছা আমি ইয়ে বলবো না, তোমাদেরকে শুধু নৈর্ব্যক্তিকগুলো দেখাই দেবো। এক নাম্বার দেখো, এক নাম্বারের তোমাদের নৈর্ব্যক্তিক এক নাম্বার প্রশ্নের উত্তর সঠিক উত্তর হবে 73 অনুক্রমে 21 পদতম পদটি কত? এটা হবে ক, 87। 2, ত্রিভুজের তিনটি কোণের অনুপাত 1 2 3 হলে ক্ষুদ্রতম কোণের বৃত্তীয় মান কত? 2 এর হচ্ছে খ। 3 নাম্বার, দুটি সংখ্যার পরিমিত ব্যবধান 4 হলে গড় ব্যবধান কত? এটার উত্তর হবে খ। তারপরে 4 নাম্বার, এ প্লাস বি সমান √5 এবং এ মাইনাস বি সমান √3 হলে A square plus B square সমান কত? 4 নাম্বার প্রশ্ন, 4 নাম্বার প্রশ্নের 4 নাম্বার প্রশ্নের সঠিক উত্তর, সরি উপরের প্রশ্ন ভুল হয়েছে দাগা, তোমাদেরকে এটা মুছে দিয়ে ঠিক করে দিচ্ছি। তো 1 নাম্বার ঠিক আছে, 1 নাম্বারের 87 হবে, 1 নাম্বারের 87 হবে। 2 নাম্বারটাও দেখো তোমাদের গয় হবে, 2 নাম্বার যেটা আছে এটাও তোমাদের গ হবে 6। 3 নাম্বার যেটা আছে 3 নাম্বারের সঠিক ব্যবধান হলে ব্যবধান কত, এটাও গ। 4 নাম্বার 3 নাম্বারের উত্তর গ হবে। প্রশ্নগুলো দেখে নাও তোমরা, উত্তরগুলো দাগায় দিচ্ছি, তোমরা করে নিবা। তারপরে 4 নাম্বার, 4 নাম্বারের উত্তর হবে খ, 4 এ প্লাস বি √5, এটার উত্তর হবে খ। 5 নাম্বার দেখো, 5 নাম্বার এক্স এর দ্বিগুণের সাথে 5 যোগ করলে 9 হলে সমীকরণটি হবে, তাহলে 5 নাম্বারের সঠিক উত্তর গ। 6, একটি গাছের দৈর্ঘ্য ও ছায়ার দৈর্ঘ্যের অনুপাত 3:3 হলে উন্নতি কোণটা ডিগ্রি। 6 নাম্বার, 6 নাম্বারের সঠিক উত্তর ক। 7, কোন ধারার প্রথম এন সংখ্যা স্বাভাবিক সংখ্যার সমষ্টি কত? 7 নাম্বার, 7 নাম্বারের সঠিক উত্তর হলো খ। তারপরে দেখো লগ লেস দেন 27 √3 এর মান নিচে কোনটি? তোমাদের 8 নাম্বারের সঠিক উত্তর হবে খ। 9 নাম্বার দেখো 3x minus 4y সমান 0, 2x minus 3y সমান -1, জোটের সমাধান নিচের কোনটি? এটা হবে ঘ, 4:4.3। আচ্ছা, তারপরে দেখো তোমাদের 10 নাম্বার, ত্রিভুজ ABC এ ত্রিভুজ সি 90 ডিগ্রি হলে অতিভুজ নিচের কোনটি? 10 নম্বরের সঠিক উত্তর ক হবে, BA। তারপরে মিনারের ছায়া দৈর্ঘ্য 45 মিটার এবং উচ্চতা 15 মিটার, উন্নতি কোণ কত? 11 নম্বরের সঠিক উত্তর হবে খ।
তারপরে দেখো তোমাদের 12 নাম্বার, মুশফিকের শেষ 10 ব্যাচের রান এত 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 রানের, 12 নাম্বারটা সঠিক উত্তর হচ্ছে তোমাদের ক। তারপরে 13, সমান্তর ধারার প্রথম পদ 2 এবং সাধারণ অনুপাত 3 হলে সপ্তম পদ কত? 13 নম্বর প্রশ্ন সঠিক উত্তর খ, খ হবে। 20। 14, 144 এর 2√3 ভিত্তিক লোক কত? ক খ গ ঘ। 14 নম্বরের সঠিক উত্তরটা ক হচ্ছে। তারপরে এ 1 + 3 + 5 এভাবে 113, তোমাদের এটারও উত্তর তোমাদের ক হচ্ছে, এটাও 51 ক হবে। শিক্ষার্থী বন্ধুরা দেখো তোমাদের 15টা আমি দাগাই দিলাম, এগুলো ভালো করে পড়বে, সাথে তোমাদের প্রথম পেজে যেটা আছে এটাও একটু ভালো করে দেখবে। তারপরে এক কথায় দেখো, এক কথায় উত্তরগুলো আমি তোমাদের কিছু বলে দেবো। দেখো যেগুলো আমি পারি এগুলো তোমাদেরকে বলে দেওয়ার চেষ্টা করতেছি, কিছু দাগাই দেবো, একটু বেশি করে পড়বে তোমরা। 16 নাম্বার দেখো, 110 ডিগ্রি কোণের রেফারেন্স কোণ কত ডিগ্রি? উত্তর হচ্ছে 30 ডিগ্রি। তারপরে 30 ডিগ্রিকে রেডিয়ানে প্রকাশ করলে কত হবে? 30 ডিগ্রিকে রেডিয়ানে প্রকাশ করলে কত হবে? উত্তর হচ্ছে 6 বাই পাই, উপরে পাই নিচে 6। 18 নম্বর 1 2 3 5 6 এবং অনুক্রম অনুযায়ী সাধারণ পদ কত? 18 নম্বর উত্তর হবে 2n - 1, 2n - 1। 18 নম্বর উত্তর হবে 2n - 1, 2n - 1। তারপরে 5 ডিগ্রিতে কত সেকেন্ড? 5 ডিগ্রিতে 19 নম্বর প্রশ্ন, 5 ডিগ্রিতে কত সেকেন্ড? হ্যাঁ, এটার উত্তর হচ্ছে তোমাদের 18,000, 18,000 সেকেন্ড, 18,000 সেকেন্ড, 18000। তারপরে পরিধির সূত্র কি? 20 নাম্বার পরিধির সূত্র কি? উত্তর হচ্ছে 2 r 2 pi r, 2 pi r। এটার উত্তর হচ্ছে 20-এর উত্তরটা আমি লিখে দিচ্ছি 2 পাই, তারপরে হচ্ছে আর, আর এটা 2 পাই আর। তারপরে 21 নাম্বার দেখো, সামান্তর অনুক্রমের সাধারণ পদের সূত্রটি লেখো। 21 নাম্বার, 21 নাম্বার সামান্তর অনুক্রমের সাধারণ পদের সূত্রটি লেখো। এটার উত্তর হবে a plus first bracket n minus 1 bracket bracket close d দিয়ে ক্লোজ আর কি। তো আমি লিখে দিচ্ছি উত্তরটা, সামান্তকের উত্তরটা আমি লিখে দিচ্ছি এ প্লাস ফার্স্ট ব্র্যাকেট তারপরে n minus 1 bracket close d।
ডি, এই এটাই হচ্ছে উত্তর। আচ্ছা, তারপরে 22 নাম্বার দেখো, এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার যোগফল কত? এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার যোগফল কত? এইটার উত্তরটা তোমরা কেমন বলে দিতে পারবো না, এটা তোমরা একটু করে নিবা, এটা করতে হবে, অঙ্কটা এমনি বলতে পারতেছি না। সমকোণী ত্রিভুজের সূক্ষ্ম কোণ দুটি কোন বাহু সংলগ্ন? সমকোণী ত্রিভুজের সূক্ষ্ম কোণ দুটি কোন বাহু সমকোণ? অতিভুজ, উত্তর হবে অতিভুজ। তারপর 24, একটি খুঁটির দৈর্ঘ্য 40 মিটার, শীর্ষবিন্দুর উন্নতি কোণ 60 ডিগ্রি হলে খুঁটির ছায়ার দৈর্ঘ্য কত? 24 নম্বরের উত্তর হবে উপরে 40 নিচে √3, উপরে 40 নিচে √3, এরকম হবে আর কি। উপরে 40 নিচে √3, √3। তারপরে দেখো 25 নাম্বার, কোন তথ্য রাশির বা বিশেষণের বৃহত্তম মান ক্ষুদ্রতম মানের পার্থক্য কি বলে? 25 নাম্বার। 25 নাম্বারের সঠিক উত্তর হচ্ছে তোমাদের পরিসর। 25 নাম্বারের উত্তর হবে পরিসর। তো যেগুলো দাগায় দিচ্ছি, আচ্ছা আমি আর দাগায় দেবো। তারপর এটা দেখো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, একটাতে 2 নাম্বার করে 10 দুগুণে 20, এগুলো পড়বে তোমরা, প্রত্যেকটাই পড়বে এখান থেকে। এগুলো খুব ইম্পর্টেন্ট কমন আসার জন্য, এগুলো প্রত্যেকটাই পড়বে এখান থেকে। তারপরে আগেও তোমাদের কয়েকটা দাগায় দিছি, ওগুলো সহ এগুলো ভালো করে পড়বে, এখান থেকে অবশ্যই 10টা তোমাদের কমন থাকবে। যে কটা আছে সব কটা ভালো করে পড়বে। 3 6 7, এখানে 7টা, এর আগে 5 6টা দাগাই দিছি, এগুলো যদি পড়ো 10টা অবশ্যই কমন থাকবে ইনশাল্লাহ। আর এটা তো তোমাদেরকে দাগাই দিছি। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের নবম শ্রেণীর গণিত প্রশ্নটি, যেগুলো তোমাদেরকে দাগাই দিলাম, এগুলো যদি ভালো করে পড়ো তোমরা ইনশাআল্লাহ কমন পাবে, অবশ্যই কমন পাবে ইনশাআল্লাহ। চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।